বয়স চল্লিশ হয় নাই মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি উন্মুক্ত বসনে তাকে ডাকতেছে আসো সাত কামরার ভিতরে সাত দরজায় তালা কেউ দেখবে না ইউসুফ আলাহ বাচ্চেন কার ভয়তে লড়াই করছেন কিসের সাথে এটা মুজাহাদা এটা কি ইউসুফ আলাহ সাল্লাম বাঁচতে পারতেন না জুলাইখার খপ্পরে পড়ে যেতেন কেমনে বাঁচলেন আল্লাহ বলে দিলেন بها لولا أن رأى برهان ربه كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين أي إنه من عبادنا المحسنين আল্লাহ রব্বুল আলমিন বলেন ইউসুফের সাথে মনের ভাষণা পূরণ করার চূড়ান্ত ইচ্ছা জুলাইখা করেই ফেলল পক্ষান্তরে ইউসুফ অনেকটা রাজি হয়ে গিয়েছিল সে জুলাইখার প্রস্তাব মেনে সেই কুকাজে লিপ্ত হয়ে যেত যদি না সেটা রবের পক্ষ থেকে নিদর্শন না দেখত তাহলে মহসিনকে কে বাঁচান জোরে বলতবে কে বাঁচান কি নিদর্শন দেখলেন তফসির তাবারিতে এসছে তিনটা মত পাওয়া যায় হাজরাত ইউসুফ তিনি যখন অনেকটাই দুর্বল হয়ে গেলেন জোলায়খার প্রস্তাবে সামনের দিকে তাকায় দেখেন জোলায়খা পাথরের তৈরি মূর্তির চেহারাটা ঢেকে দিছে ইউসুফ জিজ্ঞেস করলেন জোলায়খা পাথরের মূর্তির চেহারা কেন ঢাকলাম হাজরাত ইউসুফকে জুলাই খা জবাব দিল আমি এটারে খোদা মনে করে করি তার সামনে খারাপ কাজ করার শোভা পায় না চোখটা ঢেকে দিলাম হাজত ইউসুফ বললেন চোখ ঢাকা যায় কিন্তু আমার আল্লাহ রে চোখ ঢাকার কোনো ব্যবস্থা নাই দ্বিতীয় মত পাওয়া যায় হাজত ইউসুফ ছিলেন মিশরে তার বাবা ইয়াকুব ছিলেন কেনা কোথায় ইউসুফ ছিলেন মিশরে আর বাবা ইয়াকুব ছিলেন বাবা জানে না ইউসুফ কই বাবা জানে না এটা তিনি তো কানতে কানতে অন্ধ হয়ে গেছেন হঠাৎ করে ইউসুফ নবী দেখলেন তার বাবা ইয়াকুব দাঁড়ায় আছেন জিব্বায় কামরিয়া আত্মরজনিয়া গোল তুলে বলতেছেন ইউসুফ জলেখার কু প্রস্তাবে রাজি হইস না আল্লাহর ভয় অন্তরে লালন করে পিছনে দৌড় দে তরিকত তাসাউফের ভাষায় এটাকে বলা হয় ইসতেমদাদে রুহানি কি বলা হয় ইসতেমদাদে আল্লাহ বনি ইসরায়েলের পয়গম্বরদেরই ক্ষমতা দিয়েছিলেন আধ্যাত্মিকভাবে সাহায্য রুহানি সাহায্য আর আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আউলিয়া کرامকে ফলতা দান করছে সুবহানাল্লাহ스템 দাদে রূহানি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা ভিন্ন আলোচনা ওইদিকে আর না আমি আমার সাবজেক্ট এটা পুরা করতে হবে তৃতীয় মত হযরত সুব দেখলেন শূন্যে ভেসে উঠছে লা তাকরাবু জানাল জেনার কাছেও জোনা তিনটা মতের যে কোনো একটা নেওয়া যায় হাজরত ইউসুফ ইউ পিছনের দিকে একটা দৌড় দিলেন এখন বাইরে তো দরজা সব কি চাবি কার কাছে ইউসুফের কাছে দরজা কয়টা অনেকগুলো তাফসির এসছে সাতটা আল্লাহ আল্লাহ তাআলা বহু বচন ব্যবহার করেন ওয়া গাল্লাকাতিল বাবা আল্লাহ বলেন না গাল্লাকাতি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা অসংখ্য দরজায় সে কি করছে তালা লাগায় দিছে পয়গম্বর ইউসুফ ইউটার্ন নিয়ে দিলেন দৌড় সামনের দরজার তালায় হাত দিলেন তালা খুলে গেল এভাবে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ সাতটা দরজা পার হয়ে গেলেন পিছনে জুলাই খা দৌড়াতে লাগলো জুলাই খা জুব্বা ধরে টান দিল পেছন দিক দিয়ে জুব্বা ছিঁড়ে গেল আল্লাহ পাক বলেন আল্লাহ ইউসুফ দৌড় দিল পিছনে জুলাই খাও দৌড় দিল জুলাই খা পিছন দিক দিয়া ধরল তার পিছন দিক থেকে ছিন্ন হয়ে গেল দুজনই বের হয়ে দেখেন দরজার সামনে জুলাইখার স্বামী মিশরের অর্থমন্ত্রী আজিজ মিশর দাঁড়ায় আছে ধরা খাইছে কে খা কে ধরা খাইছে মহিলাদের চেরাচরিত অভ্যাস সুর পাল্টাইতে দেরি জোলেখা দেখছে যে মহাবিপদ আমার এই কুলো গেল ওই কুলো গেল এরকম বিপদে অনেক সময় স্ত্রীরা মহিলা আছে হ্যাঁ মা বোনরা খ্যাপলে আবার সমস্যা ঠিক আছে প্রবাসী ছেলেরা বিদেশ যায় রক্ত পানি করা ঘামের পোষা পাঠায় দেশে তো স্ত্রী এই টাকা দিয়া দেখা যায় আরেক ছেলের সাথে বন্ধুত্ব করে মজ মাস্তি করে সব মেয়েদের বলছি না কিছু মেয়ে এর জন্য আবার ছেলের দোষ আছে তোমার বিবাহিতা স্ত্রী থাকবে হয় তোমার মার কাছে নয় তার মায়ের কাছে এটার যদি কাজপুর ফ্ল্যাট ভাড়া দেয় আর বিদেশ থেকে পাঠাইছে আইফোন অ্যাপলের আড়াই লাখ টাকা ফেসবুক ওপেন তো মহিলার সাথে তো শয়তান দশটা লেগেই থাকবে আবার টাকা পাঠায় বিদেশ থেকে মায়ের অ্যাকাউন্টে না বাবের অ্যাকাউন্টে না বউয়ের অ্যাকাউন্ট দশ বছর পর এসে দেখে ব্যাংকের অ্যাকাউন্টও খালি ঘরের বিছানাও খালি চালাক মেয়েরা যখন ট্যার পায় তখন আবার শুল পাল্টায় ফেল বুঝলেন না বলে দেখে যে এই কুলো গেছে ওই কুলো গেছে তখন বলে ওইটা তো আমার প্রেমিক না ওটা ধর্মের ভাই বানাইছে এগুলো আছে শরীয় তো কথা বলেন আছে নাই ধর্মের ভাই বলে কিছু নাই ধর্মের ভাই বানাই তো যত কুকাজ করে মা বোনদেরকে বলবো স্বামীর প্রতি যত্নশীল হতে হবে ছেলেটি হার ভাঙ্গা পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠায় ওই একটা টাকাও না যায় তোমার খরচ করা যায় প্রতিটি টাকা হিসাব রাখা তোমার উপর স্বামীর বুলেট মিস মিস হতে হতে পারে স্বামীর কখনো যে মেয়েরা স্বামীদের সাথে প্রতারণা করে আমি দেখেছি এদের জীবন বরবাদ হয়ে যায় এরা জীবনে আর সুর করতে পারে খা দেখলো আমার এই কুলো যায় তখন সুর পাল্টায় বলছে সুর পাল্টায় সে কি বলতে লাগলো জুলাই খাইবার গরম হয়ে গেছে সুর পাল্টায় বলল এটা বন্ধ করো ডিস্টার্ব হয় আমার কি বললো শুনতেছেন। চান অল মা জাজা উমান আমাদ বি আহালিকা সু আন ইল্লা আইয়ো জেনা আও আদাবু আলি আজি আদর করে ছেলেটারে তুমি আমার বাড়িতে দিছো যে লোকটা তোমার স্ত্রীর সাথে খারাপ কাজের ইচ্ছে করে তার কি শাস্তি হওয়া উচিত তোমার ঘরে থেকে তার তো হয় জেলখানায় দেওয়া দরকার নতুবা কঠিন কোনো শাস্তি দেওয়া দরকার সুর পাল্টায় ফেলছে আজাদ ইউসুফ বললেন কলহি অরাওয়াদাতনি আন নাফসি ওয়া সাহি দা শাহি দ মিন আহ লেহা ইনকানকমি সুহু কুদামিন কবলিন ফা সাদকত ওয়া হুয়ামিনাল কাবিবি সেই ঘরে ছোট একটা বাচ্চা ছিল ছয় মাসের কম ছিল তার বয়স জবান ফুটে নাই হাজরাত ইউসুফের ইজ্জত রক্ষায় আল্লাহ ওই বাচ্চাটার জবান খুলে দিলেন বাচ্চাটা সাক্ষ্য দিয়ে বলল আজি জামেস যদি দেখো ইউসুফের জুব্বাটা সামনের দিক দিয়ে ছিন্ন হয়েছে তাহলে জুলাইখা সত্যবাদী দাবি ইউসুফ মিথ্যাবাদী ওয়া ইন কানা কামীসুহু কুদ্দামিন দুবুরিন ফকযাবাত ওয়া হুয়া মিনাস আর যদি দেখো ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়ে ছিড়ছে তাহলে জলাইখা মিথ্যাবাদী ইউসুফ সত্যবাদী শুরু হয়ে গেল তল্লাশি কোন দিক ছিড়ছে সামনে না পিছে আল্লাহ পাক বলেন ফালম্মা রাআ কামীসাহু কুদ্দামিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন ইন নাকাই নাজি তল্লাশি করে দেখা গেল ইউসুফের জুব্বা বা ছিড়ছে পিছন দিক থেকে ধরা খেলো কে জোলায় খা এবার আজিজে মিসির বললেন সব তোমাদের চক্রান্ত তোমাদের মেয়ে জাতিদের চক্রান্ত অত্যন্ত তোমারাত্মক সব যুগের মেয়েদের মহিলাদের চক্রান্ত খুব খারাপ হয় ঠিক না আমি আর সেদিক যাচ্ছি না আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি রাতও হয়ে গেছে সব সময়ের মহিলারা ক্রিটিক্যাল মাইন্ডের হয় কি হয় মারাত্মক হয় বুঝতে পারছেন এবার আজিজ মিসির বুঝে গেলেন কে অপরাধী আজিজ মিসির বললেন ইউসুফ আপরি আন্হাগাস্তা গফিরি ইন্নাকে কুনতে হত ইন ইউসুফ তুমি নির্দোষ নিষ্পাপ তুমি তার দিক থেকে দৃষ্টি সরাও জলাখাদ তুমি পাপি তুমি অপরাধী তুমি মহান রবের কাছে ক্ষমা চা তালে ভাইয়া আমরা দেখতে পেলাম যদি কোনো ব্যক্তি মুজাহাবার মাধ্যমে চূড়ান্ত স্তর লাভ করে সে হয়ে যায় নহসিন বার্দা যখন মহসিন হয়ে যায় আল্লাহ সে বান্দাকে জান্নাতে যাবার জন্য যতটুকু সাহায্য করা দরকার করেন আর জাহান নামের সব কাজ থেকে আল্লাহ তার রক্ষা করে আল্লাহ রহমত বর্ষণ করেন মসজিদের উপর তাকে কুয়ত দেন তাকে নুসরত দেন এবং তাকে ইজ্জত দেন আল্লাহ আমাদের সকলকে জন্য মসজিদ বান্দা বানায় দেন ওয়া ইন লাহা লা আল মহ সিন সদক আল্লাহ লাজিন ও সদক আর সুদ হুন নব্বিউল কারিম ওয়ালাহাম আলাহ দা লেখা মিনার শাহিনী ও শাহকিরী ওয়ালাহামদুল্লিল্লাহলাম ইন আনন্দ মহিলা নাম কি ছিল তা আল্লাহ নাম নিলেন না কেন আল্লাহ তো নাম জুলাই খানের নাই আল্লাহ বলেছিলেন ওর থুল্লাতি হুয়াফি বাইতিহা। ইসুফ যেই ঘরের ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি প্রলুব্ধ হলো তারা আকর্ষণ করলো তার নামটা কি ছিল কেন নাম দিলেন না কেন আল্লাহ আল্লাহ আসিয়া নমিনা ছিল তার নাম নেন বলেছেন ইম্রাতু ফেরাও নামটা কেন আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাক আর আপনারা নারী নেতৃত্ব কায়ে করতে করতে এমন অবস্থায় গেছেন এখন তো শুনতেছি একশো আসন মহিলাদেরকে সংরক্ষিত দিতে হবে কত মিয়া দেশ স্বাধীন হয়েছে বছর সাতাইশ বছরই আপনারা নারী নেতৃত্বে ছিলেন কিন্তু নারী নারীর ক্ষমতায়ন করতে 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 এখন গেছে কই বাংলাদেশে দেখা যায় চেয়ারম্যান মেম্বারিতে মহিলারা দাঁড়াচ্ছে যেখানে নাম গোপন করার কথা হ্যাঁ ওখানে কি করে মহিলাদের পোস্টার বের হয় বিশাল পোস্টার লিপস্টিক লাগায় নাম লিখে দিছে কুতকুতি বেগমকে কুত্তা মার্কায় ভোট দিন এটা কি হইলো না কথা বলে না এটা কি মহিলার কাজ ইউনিয়ন পরিষদে যাওয়া মহিলার কাজ আরে ভাই মহিলাদের কাজ আছে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বানান বিমান চালাতে বসায় দেন বোরখা পরায় সমস্যা নেই যুদ্ধের ময়দানে আহতদের সেবা করতে পাঠান মহিলাদেরকে সম্মানজনক কাজ দিবেন চেয়ারম্যান মেম্বারের কাজ হচ্ছে রাত বারোটা একটা দুইটা বাজে এগুলো কি মহিলা পারবে কথা বলেন আমি পত্রিকায় দেখছিলাম বলতে লজ্জা তা না বলে পারতেছি না কুমিল্লায় এক মহিলা দাঁড়িয়েছে মেম্বারিতে রাত বারোটায় ফিরার পথে ইরি খেতে সঙ্গী সাথী যুবকরা তো মানুষের কথা পাশের আগে বাস এটা মহিলার কাজ না এই কাজগুলো মহিলাদের আপনারা একটা কথা পড়ছিলেন না স্কুলে বনেরা বনে সুন্দর শিশুরা মাতৃ ক্রোড়ে পড়ছেন একটা লাইন আমি যোগ করতে চাই বনেরা বনে সুন্দর শিশুরা মাতৃ ক্রোড়ে সতী সাধ্য নারীরা স্বামীর গৃহে আল্লাহ তালা মহিলাদের নামটাও গোপন করতে চাইছে অথবা মহিলাদের কুলঙ্গ করে নারী ক্ষমতায়নের নামে পথে ঘাটে বের করে দেওয়া এটা নারীদের সম্মান বাড়ায় না নষ্ট করে আল্লাপাক বলেন ইউসুফ যে ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি আসক্ত হলো তাকে প্রলুব্ধ করে বলল হাই তালাক সাপ কামরার ভিতরে সব দরজা তালা দিয়া মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি হাজরত ইউসুফের বয়স চল্লিশ হয় নাই পোশাক খুলে বলতেছে আসো হাই তালাক সুরিয়ানি ভাষা আল্লাহ এটা আরবিতে কোরআন এ অর্থাৎ তাল আমার কাছে এসো মুজাহাদা কি জিনিস মিয়া শিখো কোরআন থেকে আর মক্সিম কিভাবে হতে হয় হযরত ইউসুফ বললেন ক্বাল মা আযাবাল্লাহি ইন্নাহু তিনি বললেন জুলয়খা তোমার এই কুপ্রস্তাব থেকে আমি মহান আল্লাহর কাছে পناہ চাই আমার বাবাকে সুন্দর বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন কখনো সফলতা লাভ করতে পারে না কেমন প্রশ্ন আসে না কথা বলেন বয়স চল্লিশ হয় নাই মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি উন্মুক্ত বসনে তাকে ডাকতেছে আসো সাত কামরার ভিতরে সাত দরজায় তালা কেউ দেখবে না ইউসুফ আলাইহিস সালাম কার ভয়তে লড়াই করছেন কিসের সাথে সাথে এটা মুজাহাদা এটা কি মুজাহাদা ইউসুফ আলাইহিস সালাম বাসতে পারতেন না জুলাইখার খপপরে পড়ে যেতেন কেমনে বাসলেন আল্লাহ বলে দিলেন ওয়ালা হাম্মাত বিহি ওয়া হাম্মা আর

পক্ষান্তরে ইউসুফ অনেকটা রাজি হয়ে গিয়েছিল সে সেখান প্রস্তাব মেনে সেই কুকাজে লিপ্ত হয়ে যেত যদি না সে তার থেকে নিদর্শন না দেখত তাহলে মসিনতবে কে বাঁচান কি নিদর্শন দেখলেন তার শির তিতে এসছে তিনটা মত পাওয়া যায় হাজরাত ইউসুফ তিনি যখন অনেকটাই দুর্বল হয়ে গেলেন জোলায়খার প্রস্তাবে সামনের দিকে তাকায় দেখেন জোলায়খা পাথরের তৈরি মূর্তির চেহারাটা ঢেকে দিছে ইউসুফ জিজ্ঞেস করলেন জুলাইখা পাথরের মূর্তির চেহারা কেন ঢাকলাম হাজার ইউসুফকে জুলাইখা জবাব দিল আমি এটারে খোদা মনে করে ইবাদত করি তার সামনে খারাপ কাজ করার শোভা পায় না চোখটা ঢেকে দিলাম হাজর ইউসুফ বললেন রে জোলায়খা তোমার কল্পিত হাতে বানানো খোদার চোখ ঢাকা যায় কিন্তু আমার আল্লাহ চোখ ঢাকার কোনো ব্যবস্থা নাই দ্বিতীয় মত পাওয়া যায় ইউসুফ ছিলেন মিশরে তার বাবা ইয়াকুব ছিলেন কেন আনে কোথায় ইউসুফ ছিলেন মিশরে আর বাবা ইয়াকুব ছিলেন বাবা জানে না ইউসুফ কই বাবা জানে না এটা জানতেন না তিনি তো কানতে কানতে অন্ধ হয়ে গেছেন হঠাৎ করে ইউসুফ নবী দেখলেন তার বাবা ইয়াকুব দাঁড়ায় আছেন জিব্বায় কামর দিয়া তোর জন্য আঙ্গুল ধরে बोलतेছেন ও ইউসুফ জোলাকার কো রাজি হইস না আল্লাহর ভয় অন্তরে লালন করে পিছনে দৌড় দে তরিকত তাসাউফের ভাষায় এটাকে বলা হয় ইসতিদাদে রূহানি কি বলা হয়

হাজাত ইউসুফ দেখলেন শূন্য ভেসে উঠেছে জেনার কাছে যেও না তিনটা মতের যে কোনো একটা নেওয়া যায় হাজাত ইউসুফ ইউ পিছনের দিকে একটা দোর দিলেন এখন বাইরে তো দরজা সব কি চাবি কার কাছে ইউসুফের কাছে দরজা কয়টা অনেকগুলো তাফসির এসছে সাতটা আল্লাহ আল্লাহ তাআলা বহু বচন ব্যবহার করেছেন ও গল্লাকাতিল বাবা আল্লাহ বলেন নে গল্লাকাতিল ওগাল্লা আবু আ অসংখ্য দরজায় সে কি করছে তালা লাগাই দিছে ইউ টান নিয়ে দিলেন দৌড় সামনের দরজার তালায় হাত দিলেন তালা খুলে গেল এভাবে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ সাতটা দরজা পার হয়ে গেলেন পিছনে জুলাই খা দৌড়া তেলাগুলো জুলাই খা জুগবা ধরে টান দিল পিছন দিক দিয়ে জুগ্ববা ছিঁড়ে গেল আল্লা পাক বলেন

দুজনই বের হয়ে দেখেন দরজার সামনে জুলেখার স্বামী মিশরের অর্থমন্ত্রী আজিজি মিশর দাঁড়ায় ধরা খাইছে কে জুলাইখা কে ধরা খাইছে মহিলাদের চিরাচরিত অভ্যাস সুর পাল্টাইতে দেরি জুলেখা দেখছে যে মহাবিপদ আমার এই কুলো গেল ওই কুলো গেল এরকম বিপদে অনেক সময় প্রবাসীর স্ত্রীরা পরে মহিলা আছে হ্যাঁ মা বোনরা খেপলে আবার সমস্যা ঠিক আছে প্রবাসী ছেলেরা বিদেশ যায় রক্ত পানি করা ঘামের পয়সা পাঠায় দেশে তো স্ত্রী টাকা দিয়া দেখা যায় আরেক ছেলের সাথে বন্ধুত্ব করে মোজ মাস্তি করে সব মেয়েদের বলছি না কিছু মেয়ে এর জন্য আবার ছেলে দোষ আছে তোমার বিবাহিতা স্ত্রী থাকবে হয় তোমার মার কাছে নয় তার মায়ের কাছে এটার যদি কাজপুর ফ্ল্যাট ভাড়া দেয় আর বিদেশ থেকে পাঠাইছে আইফোন অ্যাপলের আড়াই লাখ টাকা ফেসবুক ওপেন তো মহিলার সাথে তো শয়তান দশটা লেগেই থাকবে আবার টাকা পাঠায় বিদেশ থেকে মায়ের অ্যাকাউন্টে না বাবের অ্যাকাউন্টে না বউয়ের অ্যাকাউন্ট দশ বছর পর এসে দেখে ব্যাংকের অ্যাকাউন্টও খালি ঘরের বিছানাও খায় চালাক মেয়েরা যখন ট্যার পায় তখন আবার সুল পাল্টায় ফেলে বুঝেন না বলে দেখে যে এই কুলো গেছে ওই কুলো গেছে তখন বলে ওইটা তো আমার প্রেমিক না ওটা ধর্মের ভাই বানিয়েছে এগুলো আছে শরীয় তো কথা বলেন আছে নাই ধর্মের ভাই বলে কিছু নাই ধর্মের ভাই বানাই তো যত কুকাজ করে মা বোনদেরকে বলবো স্বামীর প্রতি যত্নশীল হতে হবে ছেলেটি হার ভাঙ্গা পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠায় ওই একটা টাকাও না যায় কত তোমার খরচ করা যায় না প্রতিটি টাকা হিসাব রাখা তোমার উপর ওয়াজিব স্বামীর বদোয়া বুলেট মিস হতে পারে স্বামীর বদোয়া কখনো মিস হতে যে মেয়েরা স্বামীদের সাথে প্রতারণা করে আমি দেখেছি এদের জীবন বরবাদ হয়ে যায় এরা জীবনে আর করতে জুলাই খা দেখলো আমার এই কুলো যায় তখন সুর পাল্টায় ফেলছে সুর পাল্টায় সে কি বলতে লাগলো জুলাই খা গরম হয়ে গেছে সুর পাল্টায় বললো এটা বন্ধ করো ডিস্টার্ব হয় আমার কি বললো শুনতেছেন আদর করে ছেলেটারে তুমি আমার বাড়িতে দিছো যে লোকটা তোমার স্ত্রীর সাথে খারাপ কাজের ইচ্ছে করে তার কি শাস্তি হওয়া উচিত তোমার ঘরে থেকে

সেই ঘরে ছোট একটা বাচ্চা ছিল ছিল মাসের কম তার বয়স জবান ফুটে নাই হাজর ইউসুফের ইজ্জত রক্ষায় আল্লাহ ওই বাচ্চাটার জবান খুলে দিলেন বাচ্চাটা সাক্ষ্য দিয়ে বলল আছে যে মেসের যদি দেখো ইউসুফের জুব্বাটা সামনের দিক দিয়ে ছিন্ন হয়েছে তাহলে জোলাইখা সত্ববাদী ইউসুফ মিথ্যাবাদী ও ইনকানিসু হু কুদ্দমিং দুবুরিং ফ্যাকেদ ও হু না সদিম আর যদি দেখো ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়ে ছিঁড়ছে তাহলে জোলাইখা মিথ্যাবাদী ইউসুফ সত্যবাদী শুরু হয়ে গেল তল্লাসি কোন দিক ছিঁড়ছে সামনে না পিছে আল্লাফাক বলেন ফালাম র কমি সাহু কুদ্দামিং দো বোরিং কলা কিন্নাহ মিন কাই দেখুন ইন না কাইদকুন নাওজি করে দেখা গেল ইসবের যুগ্বা ছিড়ছে পিছন দিক থেকে ধরা খেলো কে জোলায় খা এবার আজিজি মিসির বললেন এসব তোমাদের চক্রান্ত তোমাদের মেয়ে জাতিদের চক্রান্ত অত্যন্ত মারাত্মক সব যুগের মেয়েদের মহিলাদের চক্রান্ত খুব খারাপ হয় ঠিক না আমি আর সেদিক যাচ্ছি না আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি রাত হয়ে গেছে সব সময়ের মহিলারা ক্রিটিক্যাল মাইন্ডের হয় কি হয় মারাত্মক হয় বুঝতে পারছেন এবার আজিজ মিসির বুঝে গেলেন কে অপরাধী আজিজ মিসির বললেন ইউসুফু আরিদ আনহা দা ওয়াসতাগফिरी লিদাম বিক ইননাক ইউসুফ তুমি নির্দোষ নিষ্পাপ তুমি তার দিক থেকে দৃষ্টি সরাও জলায়কা তুমি পাপী তুমি অপরাধী তুমি মহান রবের কাছে ক্ষমা তালে ভাইয়ের আমরা দেখতে পেলাম যদি কোনো ব্যক্তি মুজাহাদার মাধ্যমে চূড়ান্ত স্তর লাভ করে সে হয়ে যায় মসিন বান্দা যখন মহসিন হয়ে যায় আল্লাহ সে বান্দাকে জান্নাতে যাবার জন্য যতটুকু সাহায্য করা দরকার করেন আর জাহান নামের সব কাজ থেকে আল্লাহ তারে রক্ষা করে আল্লাহ রহমত বর্ষণ করেন মহসিনের উপর তাকে কুয়ার দেন তাকে নুসরাত দেন এবং তাকে الدين، اللَّهُ আল্লাহ আমাদের সকলকে যেন মুসলিম والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ولا ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين আমি আর কষ্ট দিচ্ছি না আপনাদেরকে কয়েকটা জরুরি কথা বলে আমি বিদায় দিচ্ছি অনেক রাত হয়েছি অনেক কষ্ট করছেন আপনারা এই বসো বস বস